أما بعد فأعوذ بالله من الشيطان صلى الله عليه وسلم من صلى علي صلاة واحدة صلى الله عليه عشرا او كما قال النبي عليه الصلاة والسلام شر المشرك اللهم

আজকের এই প্রোগ্রামের যে আয়োজন আমাদের স্নেহের মহাপতের মুক্তিবাজ রহমান মুজাইকে অনেক মজা কষ্ট করে এই প্রোগ্রামটা আপনাদের উপহার দিয়েছেন আসলে যতক্ষণ পর্যন্ত আমাদের বডগাসগুলো আমাদের থেকে সরে না যায় ততক্ষণ আমরা নিজেরা বটগাছ হতে পারি না মুজাই এতদিন পর্যন্ত বাবার ছায়ায় ছিলেন বাবা চলে গেছে এখন আল্লাহ তাকেই বোট গাছ বানাইছে নয়তো এরকম ভাবে অল্প সময়ে এত ওলাম আইগানের সমাগম তখন সেগুলো তার পারকে চিন্তাও করেনি যেটা তার বাবার কাজ ছিল বাবার কাও করতাম আমি তাকে দিয়ে এই কাজটা করাইছে আল্লাহের চাইতেও যেন অনেক বড় মজবার কাজ নেওয়া তার থেকে আদায় করার প্রতীক দান করে বলেন আমি সারা দেশে মত করতেছে আলহামদুলিল্লাহ এবং ওনার বাবাও আপনাদের এই এলাকার সুনাম ধন্য একজন বুজুর দিন ওলাম একজন ছিলেন আল্লাহবাক যেন আজকের এই মহফিল মাহফিলের মজমার সমস্ত স্বভাব তার বাবার কবরে যেন আল্লাহবাক পৌঁছায় দেয় বলেন আমি আপনারা এই কষ্ট মজে আদায় করা বসছেন গরম লাগতেছে এরপরে আলহামদুলিল্লাহ ফেরের আঞ্জাম আছে আপনারা কি এই আয়োজনে খুশি নাকি বেজার আছে আপনারা যদি খুশি থাকেন তাহলে স্বতঃস্ফূর্ত জবাব দিয়ে বলেন আলহামদুলিল্লাহ যারা দারুণ আছেন ছাত্র ভাইরে একটু বসে যান ভিতরে সবাই ডানে বাইরে ছাত্র ভাইরে বসে যান আলামা একদম আছে আলহামদুলিল্লাহ মজমাটা আলামা একদমের মজমা স্টেজে ওলামা একরাম ভরপুর সামনেও আপনারা ওলামা একরাম অনেকে আছেন সাধারণ মানুষও আছেন আমি সবার উদ্দেশ্যে একটা ইমানী মোজা করা করবো আমলি মোজা করবো কোন নসিহত নয় বয়ান নয় এখানে বয়ানের জন্য আসাও না শুধুমাত্র এত চমৎকার একটি ওলামা একরামের মজলি সে নিজেকে সামিল রাখার জন্য আসা যেহেতু চলে আসছি এজন্য একটা একটা আমলের মোজা করা মোজাকারা করার দ্বারা ফায়দা হইল মোটামুটি আমাদের যে আমলের পাওয়ার আছে এটা যখন কমে ইমান একদিনের মোজা করার দ্বারা আমলের পাওয়ারটা আল্লাপা বাড়ায় দেয় এটা হলো মোজা করার ফায়দা পাশাপাশি আশা করি তাহলে এটাও বলেছেন যে কেউ মোজা যখন করেন তো অনেক অজানা জিনিস এই মোজা মাধ্যমে জানা হয় বড় বড় নামে আপনারা আসবেন দসীহত করবেন আমি আপনাদের সামনে মুজাকারা লাই করতে যাচ্ছি এর জন্য একটি আয়াত কারীমা দрок করেছে আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি আপনারা সবাই একটা কথাই বলবেন বলেন তো আল্লাহ পাক রব্বুল আলামিন যিনি আমাদেরকে বানিয়েছেন সৃষ্টি করেছেন সেই আল্লাহ ওনার কি কোনো নামাজ রোজা ইবাদত বندگی এগুলোর প্রয়োজন আছে না ইবাদতের হলাম আমরা উনি ইবাদতের মুখताज না উনি ইবাদত পাওয়ার যোগ্যতা রাখে করার দরকার ওনার নাই এবং আসমানের পাখি যারা উঠে প্রত্যেক রসে আফাত কুল্লুন ক্বাদালি ওয়াসলাতহু ওয়া তাসবিহা যে সমস্ত পাখিগুলো সিরিয়াল ধরে ধরে আকাশে উড়ে এরা 24টা ঘন্টা মালিকের গোলামী করে ঠিক এই যে রাস্তাঘাটে কুকুর দেখেন কুকুরকে তো আমরা নিকৃষ্ট মনে করে অনেক সময় কুকুরকে গালি গালাজ করি কি কুকুরের নাম নিয়ে অনেকজনকে গালি দেয় কুকুরের বাচ্চা বলে না কথা বলে না বলে কি না যদি খুব ভদ্রভাষায় বলেন তা বাংলাদেশ সারমীয় সন্তান বলতে পারে মানে কুকুরের বাচ্চা আর যদি আরবিতে বলেন তাহলে ভিন্ন কথা কিন্তু যেটাই বলেন কুকুর শব্দ দিয়ে যারা গালি দেয় এই সমস্ত অসংখ্য মুসলমান এদেশে আছে যারা আরেকজনকে কুকুরের বাচ্চা বলে গালি দিলেও সে নিজের কুকুরের চাইতেও অধম হয়ে আছে তার নিজের কুকুর চাই অথচ আল্লাহ বাঘ এই সমস্ত বান্দাদের বেলায় এভাবে উচ্চারণ করেছেন উলা ইকাল্মী আল্লহু আদল উলা ইতা হম উল্লা বা আল্লাহ বলে এরা সব হলো কুকুরের মতো সুরের মতো না বরং তার চাইতে অনেক কারা যারা মুসলমান দাবি করার পরেও নিজের ইসলাম নিজের ইমান ভিতরে এক বিন্দু রাখতে পারে নাই এরা খালি মুখে মুখে বলে আমি ইমানদার দেখেন এত সোজা না ইমানদার হওয়া এখানে আমিও ইমানদার নিজেকে দাবি করবো আপনিও দাবি করবেন ইমানদার দাবি করাই যায় ان الله با قورا من الناس ميه يقول آمنا بالله وباليوم বললেন যে আল্লাহর প্রতি বিশ্বাস করলাম এটা না ঈমানদার না কাল সেলিম উদ্দিন কলিম উদ্দিন আমাকে বলল যে ভাই আমি এটা বলেছি বিশ্বাস করেন আমি তার কথা শুনে কি বিশ্বাস করব না আমার উচিত তার সব কিছু যাচাই বাছাই করে তারপর বিশ্বাস করা আল্লাহ করা পাক কোরআনে ফাতিহা থেকে নিয়ে রাজ পর্যন্ত কি কি বলেছেন এগুলো পরিপূর্ণ জেনে বুঝে তারপরে ইমান আনা এটা হলো একদম ইমানদারের কাজ কিন্তু ইমানদার বলে আমি ইমানদার হয়ে গেলাম এটা যখন সুদের হারামের কথা বলে ঘুষের হারামের কথা বলে তখন করে না ভাই সব কিছু মানলে এটা তো মানতে পারবো না এটা তো খাবই তার মানে বুঝা গেল। আল্লাহ পাকের একটা জিনিস মানে আরেকটা জিনিস মানে না তো যেই ব্যক্তি একটা মানে আর দশটা মানে না ও যদি নিজেকে ইমানদার দাবি করে ও ইমানদার না মুনাফিক বেঈমান ভন্ড এ সমাজের সবচেয়ে বড় বার্তা আসে এজন্য আল্লাহ পাক তার বেলায় বলেন উলাইকা কাল আনআম বালহুম আদল এগুলা কুকুরের মতো হায়ওয়ানের মতো জানোয়ারের মতো কুকুরের যদি জবান থাকতো আর কথা বলতে পারত কুকুর বলতো যে ভাই আমারে নিয়ম নিয়া গালি দিছ না কারণ তোর চাইতে আমি ভালো আছি এই জমিনের মধ্যে আমি কুকুর হওয়ার পর আল্লাহর গোলামি করি তুই মানুষ হয়ে আল্লাহর গোলামি না করে সমাজের নেতাদের গোলামি করিস এটা কুকুর বলতো যদি কুকুর জবান খুলতে পারতো কিন্তু কুকুর বলতে পারে না কুকুর আশ্বাস করে আরে আমার নিয়ে গাড়ি দেয় এই জন্য আল্লাহ বলেন উলা আলিকা বলহুম আদল সব কুকুরের মতো সুরের মত কিভাবে মুসলমান আমরা এখানে দাবি যারা করি বলেন তো নামাজ আমাদের দরকার আছে কিনা রোজা দরকার আছে কিনা কিন্তু এই যে রমজানটা গেল অসংখ্য ইমানদার ছিল যারা দাবি করেছে ইমানদার কিন্তু একটা রোজা রাখা নেই যেই পর্যন্ত মুসলমান নামাজও পড়ে দাঁড়িয়েও আছে এমন এমন মুসলমানও তারা রোজা রাখে না দোকান দোকানে যে সুন্দর করে পর্দা লাগে তারপরে চা বিস্কুট খায় ও নিজেকে মুসলমান দাবি করতেছে আল্লাহ কয় না এই যে ইমানদারদারি করতেছে নামাজের কথা বললে আস্তিকরা হাসি দিয়ে বলে ভাই পেটে সমস্যা কালকে বলবো রোজার কথা বললে बोलते ভাই আবার গ্যাস্টিকের প্রবলেম পরে করব যে কোনো ওযুহাদ তার আছে আল্লাহ বলেন কুকুরের নামাজ নাই hayvan এর নামাজ নাই শূকরের নামাজ নাই ও মুসলমান হওয়ার পরে তার নামাজ নাই সুতরাং ওর মধ্যে কুকুরের মধ্যে কোনো তফাত নাই তারা সবাই সমান ঠিক আল্লাহ আগে পরে বলেন বালহুম আদল এরা কুকুরের চাইতেও খারাপ কিভাবে এলাকার মধ্যে চান্দাবাজি করে কি কুকুর না মানুষ বলেন মানুষ করে ঘুষ খায় কে কুকুর না মানুষ যেভাবে বিচার করে কুকুর না মানুষ একজন আরেকজনের জায়গা মেরে নষ্ট করে কুকুর না মানুষ সব করে মানুষ আল্লাহ বলে যেই কাজ কুকুর করে না যেই কাজ হারাম করে না যেই কাজ জানোয়ার করে না ওই কাজ তুমি মানুষ হয়ে করার কারণে কুকুর শুয়ার জানোয়ারের চাইতে অনেক কৃষ্ণ বা ওরা হলো দেশের লাগি মহামারীর মত ফাইলে কলম ঠেকাইয়া চালায় শুধুই নির্জাত ওরা হলো দেশের লাগি মহামারীর মত ফাইলে কলম ঠেকাইয়া চালায় শুধুই নির্যাত ঘুষের টাকায় ওদের বুড়ি ঘুষের টাকায় ওদের বুড়ি কলেজের টানটা ওরা শিখি শয়তান ওরা শিখি শয়তান ওরা শিখি শয়তান ওরা শিখি শয়তান দিন ওই আখড়ায় বসে তরুণী দিন ওই বসে জাহির করে জ্ঞান কলম দিয়ে কামায় টাকা ধরে সাধু ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান শিক্ষাঙ্গলের দিকে বাইরে দেখো না চোখ মেলিয়া ছাত্ররা সব পরিচারিয়া আছে শুধু কেউ

মাজার ভুজা চলছে দেশটা জুরিয়া শের আর বন্যা মিঠে দেশটা গেছে ভরিয়া গাজার কলকি দরবারিয়া গাজার কলকি দরবারিয়া দেখায় খাদশা ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত ঠিক কি না উলাইকা হুম আমাদের সব কুকুরের মতো হায়ানের মতো জানোয়ারের মতো সুরের মতো বরং তার চাইতেও কি কারা যারা সমাজে মুসলমান দাবি করো ইমান আনে না নামাজ পড়ে না রোজা রাখে না জাকাত দেয় না এবাদত করে না এবাদত করব আমরা আল্লাহ পাক আমাদের এবাদত গ্রহণ করবেন আল্লাহর কোনো এবাদতের দরকার নাই কিন্তু হ্যাঁ

কিন্তু আমরা জানি না নবী করিম সাল্লামের জিকির রসুলের নামে দুরুদের বরকত আল্লাহর কাছে সবচাইতে বেশি দামি কেন আল্লাহ হাবিব সাল্লাহ এই কথাও বলেন কোন বান্দা যখন আমির রসুলের রৌজার সামনে এসে সালাম দেয় রসুল আল্লাহ আসসালামু আলাইকুম রসুল আল্লাহ ইউহান নবী এই কথা বলে যখন কেউ সালাম দেয় নবী বলেন আল্লাহ পাক আমার ভিতরে রুহ দিয়া দেয় আমি বান্দার সালামের জবাব আমার জবান দিয়া দেয় সুবহানাল্লাহ এরকম একজন बुजुर्ग আহমদ কবির রিফাই একজন নামে ছিলেন যে 550 হিজরিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া রওজা গেছে হজর সফরে এই হজর সফরে যখন উনি যান সফর যাওয়ার পরে রাসূলের রওজায় সালাম পৌঁছানোর জন্য দাঁড়াইছে উনি দাঁড়ায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো না কোনো ভাবে সে বংশ ছিল

এটা প্রমাণ নবী করিম সাল্লাম কবরের জিন্দা শুধু তাই নয় প্রত্যেকটা নবীর সুল তাদের কবরে জিন্দা তাদের দেহ মাটি খাইতে পারে না পোকা খাইতে পারে না এটা তাদের আলাদা একটা পাওয়ার তো সেখানে আপনার মতো আমার মতো উম্মত যদি আমরা রসুল করিম সাল্লামের উপর যদি দূরত পড়ি বিশেষ করে ছাত্র ভাইরা এখানে আছে আমি আমার ওস্তাদদের থেকে শোনা কথা নকল করেই বলতেছি আমাদের ওস্তাদরা আমাদেরকে বলতেন বাবা যদি জেহেনের কমতি থাকে তো দূরত পড়ো এলেমের মাত্র শুরু মাত্র আমাদের ছাত্রবাইরা এখন আস্তে আস্তে কিতাব শুরু হয়ে গেছে আজকেও আমি আমার ছাত্রদেরকে সেভাবে ঘন্টায় এটা বলেছি যে ভাই তোমরা যারা এখানে আছো অনেকের আমাদের তো এখন জেহেন খুব ইনকেশাফ হয়ে যায় খালি চতুর্দিকে মন্তাসীন খালি একবার এদিকে একবার এদিকে একবার এদিকে আমাদের জেহেনের ভিতরে এলেম ঢুকে কম আর এলেম এবার একটা কৃপন

এই জন্য শরীফের আমল বেশি বেশি করবা তো আল্লাহ পাকবুল আলমী দুরুদের বরকতে তোমার এলেমের ভিতরে রুহানিয়া দিবে এবং জেহেনের ভিতরে বরকত দান করবে যত ছাত্র ভাইরা এখানে আসি পাশাপাশি অন্য যারা আছেন আপনারা হাতের কাজ আছে পায়ের কাজ আছে জবানের কাজ থাকে না জবানের একটা কাজ উঠায় রাখবো দুরুদ শরীফ লম্বা দুরুদ পড়তে যদি কষ্ট হয় ছোট্ট দুরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল বলেন কেউ যদি শরীফ না পড়ে দোয়া শুরু করে অর্থাৎ দূরত করে এই দোয়া শুরু করছে ওই দোয়া আসমানে আল্লাহর কাছে যায় না এটা ঝুলন্ত অবস্থায় থাকে এই কারণে দোয়া করার শুরুতে এবং দোয়ার মাঝখানেও দূরত না পড়লে দোয়া কবুল হয় না এই জন্য এখানে যারা আসি যখনই সময় হয় সাল্লাম কেউ যদি দরুদের আমল করে তো আল্লাহ আকরবুল আলমী তাকে স্বপ্ন যুগে হলেও নবী করিম সাল্লাকে দেখা দিয়ে দেবে আমরা দেখতে চাই তো ইনশাআল্লাহ সবাই চাই ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে দুরুদের আমলটা বেশি বেশি করার তৌফিক দেন আমি জাস্ট আমি আবার এই জীবনের ছোট্ট তাজির ভাই বলি যত বড় বিপদে আমি পড়েছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরুদের বরকতে আল্লাহ আমাকে অসংখ্য বড় বড় বিপদ আল্লাহ আমার জন্য সহজ করছে এটা আমার কোন কারিশমা না এটা রাসূলের দুরুদের নামের কারিশমা এজন্য আপনি যদি পড়েন আল্লাহ পাক আপনাকেও বিপদ থেকে হেফাজত করবে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আজকের মাহফিল এটা কিন্তু আমাদের বয়ানের মাহফিল না আলোচনা করার জন্য না আমার মহব্বতের ভাই আমার বন্ধুবন আমার কলিজার টুকরা রেজোয়ান আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ উনিও আলহামদুলিল্লাহ বাংলাদেশের বাতিলদের বিরুদ্ধে যারা বলিষ্ঠ কণ্ঠস্বর এদের মধ্যে রেজোয়ান রফিক সাহেব একজন ফেসবুক তাও নাম শুনলে মোটামুটি প্যাকে মুসরা নি দিয়ে তার বড়ো দোধ ঠিক আসতে কয় কেন আপনাদের জসবা নাই গরমে সব শুখে গেছে জজমান আলহামদুলিল্লাহ রেজবান রবি সাহেব চলে আসছে আবার মোহব্মতের ভাই আবার দোস্ত আবার সব সে আপনাদের কাছে আসছে বয়ান শোনাবে আমি খুব দুর্বল কথা বলতে কষ্ট হচ্ছে এরপরও এরপরও আমি যে আপনাদেরকে জজবা বাড়াবো যে বিষয় বলতেছে জজবা বাড়ায় আমার নিজের ভিতরে জজবা নাই শেষ এরপর আপনাদেরকে জজবা দিব আলহামদুলিল্লাহ